হাই, আমি তনু। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব বন্ধুরা যেখান থেকে যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আমি তো ভালো আছি, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি আমার আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করলাম। আমরা কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠে পড়ে গেছিলাম। তো আমরা ওঠার আগে দিদি অনেক আগে উঠে গেছিলো। তার কারণ হচ্ছে দিদি উঠে মানে আমরা যেখানটা যাচ্ছি সেখানটায় যাওয়ার জন্য খাবার ফাবার বানিয়ে আর কি রেডি করে রেখেছিলো। তো আমরা উঠে স্নান টান সেরে মাম্মাকে একটু খাইয়ে তারপর আমরা বেরিয়ে পড়ি। তো আমরা যখন বেরোই তখন ওই দশটার মতো বাজে আর কি। তো এই যে দেখছো আমরা তো গাড়িতে উঠে গেছি। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি ভিক্টোরিয়া। আর কে কে যাচ্ছি? আমি, মাম্মা, সৌরভ, জিজু ওরা আর মা। তো আমরা এই কয়জন মিলেই আর কি ভিক্টোরিয়াতে এসেছি। এই যে দেখছো আমরা তো পৌঁছে গেছি ভিক্টোরিয়াতে। আর ভিক্টোরিয়াতে এই প্রথমবার কিন্তু আমরা আসলাম। এর আগে আমরা এখান দিয়ে ঘুরে গেছি ভিক্টোরিয়ার সামনে দিয়ে, কিন্তু কোনোদিনও ভেতরে ঢোকা হয়নি, তখন আর কি বন্ধ ছিল, আর কি ঢুকতে পারিনি। আর আমার একটা ব্যাপার দেখে অবাক লাগছে যে সৌরভদের এখানে বাড়ি, কিন্তু ওরা কোনোদিনও ভিক্টোরিয়াতে আসেনি, প্রথমবার ওরা এসছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন ভিক্টোরিয়ার সামনে। তো এই যে দেখছো আমরা তো যাচ্ছি। আর কি বলবো তোমাদের, প্রথমবার এসেছি ভিক্টোরিয়াতে, কিন্তু এতটা ভালো লাগছিল বলার মতো ছিল না। আমার তো মনে হচ্ছিলো যেন এখানেই যদি অনেকটা সময় থেকে যেতাম। হ্যাঁ, অনেকটা সময় থেকেছিলাম ঠিকই, কিন্তু আমরা এখান থেকে আর একটা জায়গায় গেছিলাম। আর সেটা কোথায় গেছিলাম সেটা তোমাদের একটু পরে বলছি। আর এই যে দেখছো আমরা ভিক্টোরিয়াতে ঢুকেই তো প্রথমে বসে যাই খেতে, কারণ আমরা যেই টাইমটায় আর কি ভিক্টোরিয়াতে ঢুকি অনেকটাই আর কি বেলা হয়ে যায়। আর মাম্মা তো ছোটো, মাম্মাকে সেই সকালবেলা খাইয়ে তারপর নিয়ে এসেছিলাম, ওর তো খিদে পেয়ে গেছে, তার সাথে আমাদেরও খিদে পেয়ে গেছে। তো আমরা ভাবলাম যে খাওয়া দাওয়া সেরেই তারপর না হয় ঘোরা যাক। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর কি। আর দিদি সকালবেলা ঘুম থেকে উঠে যেই রান্নাগুলো করেছে সেইগুলো হচ্ছে দেখাও একবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইখানটায় আছে হচ্ছে তোমার ফ্রাইড রাইস, আর হচ্ছে চিকেন কষা, আর হচ্ছে তোমার পরোটা। আর ফ্রাইড রাইসটা মা বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছে, আর পরোটা আর চিকেন কষাটা দিদি করেছিল। তো এই যে এখানে দেখছো মাম্মাকে, সেও এখন মানে সবাই যেহেতু হাত দিয়ে খাচ্ছে, এবার সেও আর কি হাত দিয়ে খাবে। আর এই দিকে মানে মাম্মার কিছু ছবি তোলার জন্য সৌরভ এতক্ষণ ধরে এই করছিল, কিন্তু ও তো মানে এতটা খুশি ছিল, ও তো এক জায়গায় স্থির ছিলই না, শুধু একবার এদিক আর ওই দিক দৌড়াদৌড়ি করছিল। আমরা তো খাওয়া দাওয়া সেরে একটু ভিক্টোরিয়ার সামনে একটু ছবি তুলে নিলাম কিছু, তারপর আমরা চলে যাই ভিক্টোরিয়ার ভেতরে। তো এখন আমরা যাচ্ছিলাম, তো যেতে যেতে আর কি একটু ভিডিও করছিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছ কতটা লাইন পড়েছে। তো এখানে আমরা আর কি লাইনে দাঁড়িয়েছিলাম ভিক্টোরিয়ার সামনে। এই দিকটায় যখন আমরা আসি তখন এই সাইডটায় মানে সামনের দিকটায় এত সুন্দর ফুলের গাছগুলো ছিল, আমার এত ভালো লাগছিল, তো ওটা ভিডিও করা হয়নি। আর এই যে এইখানটায় দেখো মানে ভেতরে ঢোকার আগে বোতল আর কি, জলের বোতল, যার যার জলের বোতল আছে সব আর কি বাইরে রেখে যেতে হবে, কিন্তু এটার কারণটা ঠিক আমার জানা নেই। তো এখানে আর কি এত বোতলের সব ই দেখে রাখা দেখে আমি আবার ওইগুলোর ভিডিও করছিলাম। তোমরা যারা হয়তো ভিক্টোরিয়া এসে ঘুরে গেছো তারা হয়তো জানবে এর ঠিক কারণটা কি, কিন্তু আমার জানা নেই। তারপরে আমরা ভেতরে এসে সব এক এক করে ঘুরে ঘুরে দেখছিলাম, আর তারপরে আমরা কিছু ছবিও তুলি ভেতরে আর কি ঢুকে। আর এখানে হচ্ছে দেখো কত ভিড়, মানে সেদিন মানে এ তো প্রতিদিনই আর কি ভিড় থাকে, সেদিনও খুব ভিড় ছিল আমরা যেদিন আর কি গেছিলাম। আমরা যেদিন ভিক্টোরিয়াতে ঘুরতে গেছিলাম সেদিনটা এতটা ভিড় থাকার কারণে আমি আসলে একটা জায়গায় দাঁড়িয়ে আর কি ছবি তুলবো করে ভেবেছিলাম, তো ওইখানটায় আর কি দাঁড়িয়ে ছবি তুলতেই পারছিলাম না, মানে ওইখান থেকে তো লোকজন আর কি সরছিলই না, তো ওনারা ছবি তুলে যাচ্ছিলো। যাই হোক, আমরা ভেতরটা ঘুরে দেখে আমরা বেরিয়ে পড়ি। তো আমরা এখন যাচ্ছি আর একটা জায়গায়। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে বলছি, এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি স্বামী নারায়ণ মন্দিরে। তো এটা হচ্ছে জোকায়, তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে এই জায়গাটা, অনেকে হয়তো তোমরা এসছো। তো এই যে আমরা এখানটায় এসছি আর কি। এখানটায় আমরা অনেকটা সময় ছিলাম, অনেকটা সময় বলতে বেশিক্ষণ না, অল্পই আর কি ছিলাম, যেহেতু অনেকটা আর কি সন্ধে সন্ধে দিক হয়ে গেছিলো। তো আমরা ভেতরে মন্দিরে ঢুকে ঠাকুর নমস্কার করে তারপরে আমরা ছবি টবি তুলে আমরা বাড়ি চলে আসি। আর আমার ভিডিওটা ছিল ঠিক এই পর্যন্তই।